নমস্কার বন্ধুরা, আমি স্বরূপ, ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। দেখুন, এখন সেপ্টেম্বর মাস পড়ে গেছে, তাই এই সময় আপনারা কিছু শীতের ফুল গাছের জন্য অবশ্যই রেডি করে রাখুন। যেমন শীতের ফুলের মধ্যে একটা সবচেয়ে ভালো গাছ হচ্ছে গাঁদা ফুলের গাছ। এই গাছটা আপনারা অবশ্যই লাগান এবং এই গাছটা এই সময় লাগালে আপনারা ঠিক দুর্গাপুজোর সময় ফুল পেয়ে যাবেন। এই দেখুন, আমি টব নিয়ে নিচ্ছি, এরকম প্লাস্টিক টব দেখছেন ফুটো করা আছে। তাই এর মধ্যে আমি প্রথমে ড্রেনেজ হোলগুলোকে ভালো করে জবা গাছ কিনে ফেলেছি। মাটিটা একটু ভিজে ভিজে থাকবে, কিন্তু বেশি জল গাছগুলো পছন্দ করবে না, তার জন্য আমি এক পিস পাথর, এই দেখুন এরকম এক পিস পাথর দিয়ে দিচ্ছি তলাটায়, যাতে ড্রেনেজ হোলটা খুব সুন্দরভাবে জলটা ড্রেন আউট হয়ে যায় এবং ওপরের লাল মাটিটা থেকে যায়। এরপর এর মধ্যে আমি একটু বালি দিয়ে দেবো। এই দেখুন, এরকম বালি, বাড়ি তৈরি করা বালি একটু দিয়ে দিলাম। এই দেখুন, এমনি করে নেবেন। এরপর এই সার মাটিটা ব্যবহার করব। দেখুন, এর মধ্যে আমি মিশিয়েছি 3 ভাগ গার্ডেন সয়েলের সাথে 2 ভাগ গোবর সার আছে এবং অল্প পরিমাণে লিপ কম্পোস্ট আছে এবং একটু ফাঙ্গিসাইড মেশানো আছে, যাতে গাছগুলো ফাঙ্গাস না লেগে যায়। এইভাবে মাটিটা দিয়ে দেবেন। দেখুন, পুরো ঝুরঝুরে মাটি, জল দাঁড়াবেও না এবং মাটিটা একটু ময়েশ্চার থাকবে। এরকম মাটি তৈরি করবেন। এই সময় গাঁদা গাছ কিনে নিয়ে আসুন, এই সময় লাগিয়ে দেন। বর্ষা মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, বর্ষা ওয়েদার না হলেও কিন্তু ভাদ্র মাসেও বৃষ্টি হয়ে থাকে, তাই এই সময় আপনারা গাছ লাগালে গাছগুলো খুব তাড়াতাড়ি বৃষ্টির জল পেয়ে খুব তাড়াতাড়ি ভালো বাড়বে। এই দেখুন, মাটি তৈরি করে নিলাম। এইভাবে আমি টবগুলোকে তৈরি করে রেখে দিচ্ছি আগে থেকে, যাতে ভিডিওটা বেশি বড় না হয়। তাই এইভাবে আপনারা মাটি তৈরি করুন এবং গাঁদা ফুলের গাছ লাগিয়ে ফেলুন এই সময়। এইভাবে মাটি তৈরি করলে কিন্তু মাটিতে গাছ খুব তাড়াতাড়ি বাড়বে এবং গোবর সার দিয়ে লাগালে খুব ভালো হবে। এই দেখুন, গাঁদা চারা দেখতেই পাচ্ছেন, মাটিটা খুঁড়ে হালকা করে একটু লাগিয়ে দিলাম, মাঝ বরাবর লাগান। 10 টাকা করে দাম নিয়েছে পার পিস আমার কাছে। আমি 7 পিস নিয়ে এসেছি, 60 টাকা নিয়েছে, 10 টাকা কম করে দিয়েছি। তাই আপনারা এইভাবে গাঁদা চারা লাগান, খুব ভালো হবে। এবং গাঁদা গাছটা যখন একটু বড় হবে, ঝাগড়া হবে, তখন আবার ডাল কেটে দেবেন, তাহলে গাঁদা গাছটা কি ঝোপালো হয়ে যাবে, আপনার গাছটা খুব দেখতে সুন্দর লাগবে। এবং এই যে বৃষ্টি হচ্ছে, এই সময় এই গাছ লাগিয়ে দিলে দু এক ফোঁটা জল পেয়ে গেলে গাছ কিন্তু খুব ভালো হবে এবং গাছ খুব তাড়াতাড়ি বাড়বে। তাই আপনারা এই সময় অবশ্যই গাঁদা ফুলের চারা লাগান। মাটিটা অবশ্যই গোবর সার বা ভার্মি কম্পোস্ট। এই দেখুন চারাগুলো দেখুন, এই দেখুন এই যে মাটিটা থাকে এটাকে আমি জলে ভিজিয়ে রেখেছি, এঁটেল মাটিটাকে ইয়ে করার জন্যে, যাতে গাছটা খুব ভালো বাড়ে। এই দেখুন এরকম মাটি দিয়ে আছে তলায়, দেখতে পাচ্ছেন, এটা আমি জলে ভিজিয়ে রেখেছি বালতিতে, যাতে মাটিটা ছেড়ে যায়। এরকম আমি 7খানা গাছ এনেছি। দেখা যাক এর আপডেট, পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কীভাবে আমার গাঁদা গাছে সার প্রয়োগ করছি, কীভাবে গাঁদা গাছ প্রচুর ফুল ফুটাবো সেটা আপনারা দেখতে পাবেন। হলুদ এবং অরেঞ্জ কালারের দুটো কালারই মিক্স আছে, এখন বুঝতে পারছি না কী কালার হবে, দোকানদার তাই বললো, কারণ যেহেতু এখন ফুল ফুটে নেই তাই। তাও গাঁদা গাছগুলো দেখুন খুব ভালো গ্রোথ আছে, তাই এরকম গাঁদা গাছ নিয়ে আসুন এবং রিপোর্টিং করে দেন। আপনাদের খুব তাড়াতাড়ি দুর্গাপুজোয় ফুল পেতে অবশ্যই ভালো হবে। ধরুন একটা আমার রেডি হয়ে গেল। এরপর জল দিয়ে এক দুদিন ছাওয়ায় রেখে দিতে হবে। তারপরে রোদ পছন্দ করে রোদেই রাখতে হবে। দেখতে পাচ্ছেন মেঘ ডাকছে, কিছুক্ষণ পরে বৃষ্টি শুরু হয়ে যাবে। তাই গাঁদা গাছগুলো এই সময় লাগাবার সঠিক সময়। বৃষ্টির জল পেলে গাছগুলো পুরো সেট হয়ে যাবে। দুটো গাছ লাগানো হয়ে গেল। এই একটা গাছ বড় ফুল হবে, এটা বড় গাঁদা, ইনকা ফুল নয় তবে বড়, যেটা ঠাকুরের মালায় যে ফুলগুলো বিক্রি হয় দোকানে সেরকম বড় গাছ হবে গাঁদা ফুলের। বড় গাছ আমার খুব দেখতে ভালো লাগে, তাই বড় গাছ আমি বেশিরভাগ লাগিয়ে থাকি। ইনকা ফুলটা খুব বড় হয় সাইজ, কিন্তু গাছটা ছোট সাইজ। নার্সারিতে রেডি গাছ নিতে গেলে অনেক দাম পড়ে যায়, প্রায় 25 টাকা, যে কোনো কালো পলিথিন ব্যাগে থাকে 30 টাকা এরকম দাম নেয় ফুল সমেত। তাই এটা আমি রাস্তার ধারে একজন বসেছিল তার কাছ থেকে নিয়ে এসেছিলাম। তিনটে গাছ আমার রেডি হয়ে গেল। এই দেখুন গাছগুলো দেখুন, ডাল কেটে আপনারা চারা তৈরি করতে পারেন বা বীজ, ফুলের বীজ ফেলেও আপনারা চারা তৈরি করতে পারেন, কোনো অসুবিধা নেই। ভালো ফুলের বীজ ফেলে দেন, সেখান থেকে চারা বেরোবে, সেটাকে আপনারা রিপোর্ট করতে পারেন।
এইভাবে আপনারা গাছ লাগান এবং তাড়াতাড়ি ফুল পেতে অবশ্যই এই সময় গাঁদা গাছ লাগাবেন। তাই এইভাবে গাছ আপনারা প্রতিস্থাপন করুন এবং গাছের পরবর্তী পরিচর্যা এবং নিয়ে পরবর্তী ভিডিও আনবো। তা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।